প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু পেলেট নিয়ে আসলাম। দেখেন আপনাদের প্লেট, বিভিন্ন ব্র্যান্ডের প্লেট আছে। জেএসবি নকআউট অরিজিনাল প্লেট, এটা অরিজিনালটা। আর ডাব্লিউ এস এর সুপার ফেল্ড এইট, দেখেন eight point four grain, ten point zero three grain. H N এর হলো হলো পয়েন্ট। যারা পেলেট সম্পর্কে বোঝেন তারা এই পেলেট কখনোই ছাড় দেন না। Eight point eight zero grain. Q I S কুখ্যাত পেলেট, নাইন পয়েন্ট ছাপ্পান্ন গ্রেইনের, ডোমেড হেড, এক্সিট এইট গ্রেইনের। দেখেন হ্যামার, সামনে ফ্ল্যাট মাথা। আর এই যে আপনাদের পিসিপেল, এখানে সব কোয়ালিটির পেলেটই আছে আপনাদের। এইটা হচ্ছে স্লাগ, এটার ড্যামেজ সম্বন্ধে সবারই আইডিয়া নাই, তো বলি। এই প্লেটটা বর্তমান যে প্লেট সম্ভব বলতে স্লাগ, ইয়ারগান স্লাগ। এখানে ইয়ারগান স্লাগ দেখেন, ইয়ারগান স্লাগ দেখেন হলো। এইটা হচ্ছে আপনার তেইশশো টাকা করে, বাইরে কিনতে গেলে পঁচিশশো টাকার উপরে যাবে। এটা খুচরা রেট তেইশশো টাকা। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আর ডাব্লিউএস এর সুপার পয়েন্ট। এখানে যত কয়টা প্লেট আছে আর ডাব্লিউএস এবং কিউএস সব সাইডে ফিনিশিংটা ভালো। দেখেন আর ডাব্লিউএস এর প্লেটটা সীসা প্লাস, দেখবেন যে ব্যাক সাইডে আপনার পিছন সাইডে এটার হচ্ছে প্যাচ সিস্টেম, এটার পিছন সাইডেরটা হচ্ছে প্যাচ সিস্টেম। দেখেন ভিতরে প্যাচ আছে পিছনে। এটা হলো আর ডাব্লিউএস এর সুপার ফেল্ড, এটা হচ্ছে এইট পয়েন্ট ফোর গ্রেন। আর এটা হচ্ছে এইচ এন এন এর হলো, দেখেন এইচ এন এর হলো। এটার মাথা হচ্ছে করে, এটা ড্যামেজ স্লাগের মতোই ড্যামেজ। এটা eight point eight grain, super ফেল্ডটা ষোলোশো পঞ্চাশ টাকা সুপার ফেল্ডটা, এবং এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এই বাইশশো টাকা এরকম। দেখেন এটা হচ্ছে Q Y S nine point ছাপ্পান্ন গ্রেন। দেখেন প্লেটগুলা অমাইক ফিনিশিং, ডোম হেড। দেখেন এটা হচ্ছে আপনার রেট হচ্ছে তেইশশো টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে এক্সিট হ্যামার, দেখেন এটার মাথা হচ্ছে ফ্ল্যাট, ব্যাক সাইডটা সেই অনেক সুন্দর ফিনিশিং। দেখেন এটা হচ্ছে প্রিন্সিপাল সুপার ফেল টার্গেট। এটা দেখেন প্রিন্সিপালটা অনেকেই ষোলোশো সতেরোশো টাকা করে প্লেট বিক্রি করে। বলতে পারে অনেকে বলে যে এটা নাকি কপি, যারা কম দামে বিক্রি করে, আসলে ভুল ধারণা ওটা, এটা অরিজিনাল প্লেট। আপনাদের থেকে বেশি টাকা নেবে বললে নানান কাহিনী করে, নানান কথা বলে, আপনারা সেই ফাঁদে পা দিয়ে অনেক টাকা বেশি দিয়ে প্লেট নেন। আমাদের কাছে হিউজ কালেকশন পরিমাণে কালেকশন প্লেট আছে। প্রিন্সিপাল, এক্সিট,
পিসি ফেলে দিত।
প্রিন্সিপালের রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এক্সিটের রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, কিউআইএসের রেট হচ্ছে তেইশশো টাকা, এইচ এন এন এর হলো পয়েন্ট হচ্ছে বাইশশো টাকা, আর ডাব্লিউএস এর সুপার ফিল্ড হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, জেএসবি নকআউটের রেট হচ্ছে তেইশশো টাকা। দেখেন জেএসবি নকআউট প্লেটগুলো দেখেন, খুব সুন্দর প্লেট। দেখেন super field, H N N chrome magnum hollow point eight point eight zero grain, Q S nine point ছাপ্পান্ন grain, Exit hammer eight grain, prechipel eight point seven grain. দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, prechipel, Exit hammer, Q S, H N N এর hollow point, super super field R W S এর। এগুলা হচ্ছে আপনার ইম্পোর্টেড প্লেট, বাইরের প্লেট এগুলা। এটাও বাইরের প্লেট, এটা ইম্পোর্টেড প্লেট, এটাও চাইনিজ প্লেট, এটা এক্সিট জার্মানি, এটা ইন্ডিয়ান, এটা চাইনিজ নকআউট জেএসবি কোম্পানির, এটা জেএসবি নকআউট আর ডাব্লিউএস কোম্পানির, এ সম্বন্ধে এইচ এন এন কোম্পানির বিখ্যাত কোম্পানির প্লেট। আপনারা এগুলো নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন ও দেখেন আপনারা নিতে পারেন প্লেট, অনেক প্লেট কালেকশন আছে। আপনাদের যেটা মন চায় স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, প্লেটগুলো পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্লেট, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য প্লেট ফ্রি।